বলছেন প্রতিবাদ সভা, প্রতিরোধ সভার সম্মানিত সভাপতি জনাব হাজী জসিমউদ্দিন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও কৃষক লীগের নেতৃবৃন্দ, আমি বক্তব্যের শুরুতেই আপনারা যেই কথাগুলি বলছেন আমি অনেকগুলি একমত না। যেমন আপনারা বলছেন যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে না, আমরা ঐক্যবদ্ধভাবে আছি। আমরা কুতুবপুরের আওয়ামী লীগ সব ঐক্যবদ্ধ আছি। আমি এই হাজী জসিমউদ্দিন সাহেবের লগে আলাপ করে আমি আজকে বলছি যে এই রসুলপুরে মিটিংটা দিতে হবে। কেন বলছি জানেন? যে আমরা যারা আওয়ামী লীগ করি, এই বাংলার জনগণ সব জানে যে জননেতা একে এবং শামীম ওসমানের নাম শুনলে বাঘ আর মহিষ একসাথে পানি খায়। এই রসুলপুর থেকে কুনানকার একটা কুলঙ্গ ছেলে রনিনা কনি নাম, রনিনা মাসুম নারায়ণগঞ্জ আইসা, রনি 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 এই নারায়ণগঞ্জ আইসা শামীম ওসমানের বিরুদ্ধে বক্তব্য দিছে। এইখানে অনেক দাড়ি পাকটা লোকগুলি আছেন, অনেকে বইলা গেছেন যে এই রসুলপুরে আওয়ামী লীগের গাড়ি ছিল, কিন্তু আমরা তো ওই দিন ঢাকার বাইরে ছিলাম, আমরা আইসাও প্রতিবাদও করছি। এই জন্যে এইখান থেকে মিটিং দিচ্ছি, এইখান থেকে ওই মিটিংয়ের বক্তব্য পায়া এইখানের এই এলাকার কিছু আওয়ামী বিএনপি জামাতের লোক সবার পাইছে, বিএনপি জামাতের লোক সবার পাইছে। আপনারা অনেকেই বলেন যে হুকুম দেন, হুকুম কে দিবে? হুকুম স্বয়ং প্রধানমন্ত্রী দিছে। হুকুম কে দিবে? হুকুম স্বয়ং জননেতা এক শামীম ওসমান দিছে। কিছুদিন আগে আমরা এখানে অনেক লোকই গেছিলাম যে সাইনবোর্ডে এমপি সাহেবের কাছে যখন বললাম যে কুতুবপুর থেকে 200 লোক, 200 লোক গুলি গেছে এইখানে হামলা করতে আইসা, তখন আমারে বলছে, জসিম ভাইয়ের বলছে, যারা ছিলাম সবাই শুনছে যে আর কোনো প্রতিবাদ নাই, প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ নিতে হবে। এই যে মীর হোসেন মিরু একটা কথা বললো, কুনানকার মাসুদ টেডের বাল দুদু ওর মতো ছেলায় এত পাকটা পাকটা কোথায় এলাকায় থাকে কেন? এই এলাকায় থাকে কেন? এই এলাকার আওয়ামী লীগের লোক কি চুরি করে বসে থাকে? এই এলাকার আওয়ামী লীগ লোক কি চুরি করে বসে থাকে? আজকাল পর থেকে এই মাসুদ এলাকায় ঢুকলে যদি আপনারা সাবাস না পান, আমাদেরকে খবর দিবেন, আমাদেরকে খবর দিবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিব। আপনাকে লইয়া, আপনাকে লইয়া, আপনাকে কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আপনারা খবর নিয়ে দেখেন, এই পুলিশের অ্যাকশন আর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অ্যাকশন, এই দুই অ্যাকশনে এই এলাকায় আশা করি আগামীতে একটা রাজাকার এই দেশে থাকতে পারবে না। কারণ আপনারা সচেতন হন। এই অনেক কথা বলছেন, কারণ সময় নাই। আওয়ামী লীগের কমিটির কথা বলছেন, আরে কিসের কমিটি? আমরা সবাই আওয়ামী লীগ, সবাই শামীম ওসমান হয়ে যান আজকাল পর থেকে। যেইখানে পাইবেন সেইখানেই প্রতিরোধ করবেন। আমাদের কোনো ছাড় দেওয়ার আর সুযোগ নাই, আমাদের আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। যেমনই 60-এর উপরে বয়স, তারা দেখছেন ৭১-এর যুদ্ধ, ৭১-এর যুদ্ধ, ৭১ যুদ্ধরে হার বানাইছে। এই যে মীর হোসেন মিরু বলল, আপনারা বলেন নাই। একটা সাংবাদিক, এইখানে দুইটা সাংবাদিক আছে, একটা সাংবাদিক মেয়েটার বয়স হইব 25 থেকে 27, 25 থেকে 27 বছরের একটা মেয়েরে, যুবতী মেয়েরে, যেই রাজাকারের বাচ্চারা ৭১-এ যাইব আমাদের মা বোনদের ধর্ষণ করছে, ঠিক সেই অবস্থা করছে। এটি কোনো ভালো মানুষে পারে? পারে না। এই জন্যই অগপ পতন হয়েছে ইনশাল্লাহ, পতন অব্যাহত থাকবে। আজকাল পর হইতে সব আওয়ামী লীগের লোক, সবারে আমি অনুরোধ করছি এবং হুঁশিয়ার স্যাঙ্গেল দিচ্ছি, যদি কোনো বিএনপির বাড়িতে কোনো আওয়ামী লীগ লোক হামলা দেয়, কেউ দালালি করবেন না, কেউ দালালি করবেন না। স্বয়ং এমপি সাহেব অনেক মানুষের জায়গা বুকে টাঙ্গা লইছে, হ্যাঁ ডাইরেক্ট বলছে দালাল, স্বয়ং এমপি সাহেব বলছে দালাল। কেউ দালাল হেন না, আমরা সবাই একসাথে থাইকা এর প্রতিবাদ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি অনুরোধ করছি জসিম ভাইকে, জসিম ভাই, আপনি কঠোরভাবে নির্দেশ দেন, সব লোক, সব আমরা আগে আছি। যেমন হুমায়ুন মিয়া কইছে, ওনার বয়স 65, আমার বয়স 67, কোনো 67 আর 65 নাই, সবাই লাড়ি লইতে জানি, সবাই লাড়ি লমো, সবার আগে আমি লমো। কোনো আপোষ নাই। এই এলাকায় কিছু রাজাকারের বাচ্চা আছে, কিছু রাজাকারের বাচ্চা আছে, ওরা দালালি করে, ওদের দেখায় দিবেন আমাদের, আপনারা শরম পাইলে বাচ্চনে গর্তনে টাইনা বাইকুরা নিয়ে ফিরাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কুতুবপুর আওয়ামী লীগের সভাপতি হাজী জসিমউদ্দিন, জসিম ভাই।